যারা বানর থেকে মানুষের আমাদের বানরের সন্তান রূপে রূপায়িত করার চেষ্টা করতেছে, আশা করি তাদের লেজ খসে পড়বে,
যারা বানর থেকে মানুষের আমাদের বানরের সন্তান রূপে রূপায়িত করার চেষ্টা করতেছে, আশা করি তাদের লেজ খসে পড়বে,
প্রতিবেশী জঙ্গলে তারা আশ্রয় নেবে।
প্রতিবেশী জঙ্গলে তারা আশ্রয় নেবে।
আপনাদের মনে আছে গত বছর দুই এক আগে সম্ভবত ফুলতলিতে ইসালে সাহেব মাহফিলে বড় সাহেব বলেছিলেন যে যারা মানুষের বাচ্চাকে বানরের বাচ্চা বানাতে চায় অচিরেই তাদের লেজ খসে পড়বে এবং তারা পার্শ্ববর্তী জঙ্গলে আশ্রয় নেবে, বলেছিলেন না? আপনি একবার চিন্তা করে দেখুন এই পরিস্থিতি যে এত দ্রুত পরিবর্তন হবে। যারা আমাদের সন্তানদেরকে বানরের সন্তান বানাতে চেয়েছিল, যারা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ডারউইনের মতবাদকে ইন্ট্রোডিউস করতে চেয়েছিল, যারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে সেখানে সেখানে সমকামিতা এবং ট্রান্সজেন্ডারিজমের ফিতনাকে প্রবেশ করাতে চেয়েছিল, আজকে বাংলাদেশে তারা একটা ঘৃণিত নামে পরিণত হয়েছে। কি জন্য? কারণ হচ্ছে আল্লাহর দ্বীনের সাথে দুশ্মনী কেউ কেউ টিকে থাকতে পারে না। এটা আমাদের বুঝতে হবে। এই বাংলাদেশে আমরা আন্ডার কনফিডেন্ট হলে চলবে না। আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ ইসলামের মাধ্যমে ইজ্জত দিয়েছেন। আমরা দুনিয়াতে টিকে আছি ইসলামের জন্য। আমি বারবার এক গান গেয়ে যাচ্ছি, কিন্তু আপনার বিরক্ত হতে পারে, কিন্তু আমার আপনাদের কাছে এই মেসেজটা আজকে যে আমরা মূলত কোনো রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সংগঠন নই, আমরা একটা দিনই কাফেলা। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেভাবেই হোক না কেন, বাংলাদেশ থাকুক না থাকুক, ইসলাম তো থাকবে। আর ইসলাম থাকলে আমরাও আছি আলহামদুলিল্লাহ। এইটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। দিনের দাওয়াত দিয়ে যান, মাদ্রাসার খেদমত করে যান, এইগুলো আমাদেরকে শক্তি যোগায়। আর তরুণদের প্রতি বিশেষ করে আমার অনুরোধ হচ্ছে, এই আধুনিকতার নামে যে ফিতনাগুলো আমাদের দেশে কিছুদিন পরে পরে ইন্ট্রোডিউস করার একটা পায়তারা হয়, এগুলোকে বোঝার চেষ্টা করুন, এগুলোকে বোঝার চেষ্টা করুন। নয়তো এই ফিতনাগুলা আমাদের পূর্ববর্তী যারা আছেন, দাড়ি পাকা মুরব্বীরা, সেই ফিতনার যুগ পান নাই যেটা আমরা পাবো। তারা হয়তো সম্রাট আকবরের গল্প শুনেছেন। আমরা আজকে বাংলাদেশের এমন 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 পরিস্থিতি দেখছি যেখানে আকবরের ফিতনা চাইতে বড় ফিতনা বাংলাদেশের কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখেছি। আল্লাহ জানে ভবিষ্যতে আর কারা আসবে, আল্লাহ জানে এই দেশের পরিস্থিতি কি হবে, কিন্তু আমাদেরকে বুক চিতিয়ে টিকে থাকতেই হবে। কিন্তু এটাও স্বীকার করছি, আমি বক্তব্য শেষ প্রান্তে চলে আসছি, এটাও স্বীকার করছি যে এই উম্মতের অবস্থা আসলেই বড় সঙ্গীন। আর এই সঙ্গীন অবস্থায় আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই উম্মতকে আবার সেই শৌর্য বীর্য দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই উম্মতকে আবার সাহাবা কেরামের পদ্ধতিতে ফিরিয়ে দেন।